দীর্ঘ ৪৫ দিন বাদে আবার এসেছি আমি আপনাদের কাছে। এই যে ৪৫ দিন আমি চুপ ছিলাম, এই সময়ের মধ্যে বাংলার রাজনীতি এমন একটা জায়গায় নেমেছে যেখানে একজন সাধারণ মানুষ প্রদীপ কর ভোটার তালিকা নিয়ে ভয় পেয়ে নিজের জীবন শেষ করে দিল।
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা তো ভাবতে পারি না।
কার সাথে থাকতো?
ভাই ভাই বউর সাথে থাকতো।
ভাই ভাই বসে থাকতো। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল?
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে সব কিছু।
এই ঘটনা শুধু একটা আত্মহত্যা নয়, একদম রাজনৈতিক হত্যা এটা। ২৮শে অক্টোবর Panihati, উত্তর ২৪ পরগনা, প্রদীপ কর একজন ৫৭ বছরের মানুষ, যার হাতে Aadhaar card, voter ID, ration card আছে, সব ঠিকঠাক, তবুও ভেতরে এমন ভয় জেগেছিল যে তিনি লিখে গেলেন আমার মৃত্যুর দায় এনআরসি। কিন্তু প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে তো এনআরসি চলছে না, তাহলে ভয়টা কোথা থেকে এলো? কারা তার মনে এই ভয় বসিয়ে দিল? প্রদীপ কর ছিলেন একজন সাধারণ মানুষ, তার পিতা বাংলাদেশ থেকে এসেছিলেন, এখন এই দেশেই তাদের জন্ম, বাড়ি, ভোট সব ঠিক ছিল, তবু তিনি চিন্তা করতেন আমার নাম মুছে দেবে না তো, আমাকে বিদেশি বলবে না তো। ২৭শে অক্টোবর ইলেকশন কমিশন ঘোষণা করলো SIR, অর্থাৎ special intensive revision of voter list. আর তার পরের দিনই এই ঘটনা। প্রদীপ করের বোন বলছেন, ভাইটা সারা রাত চিন্তা করছিল, বলছিল আমাকে তুলে নিয়ে যাবে। এখানেই প্রশ্ন, যে মানুষ নাগরিক প্রমাণ সহ থাকছে তার মধ্যে এত ভয় কেন? আর এই যে ভয়ের রাজনীতি, আর এই ভয় কারা তৈরি করছে? যারা বছরের পর বছর সংখ্যালঘু ভয় দেখিয়ে নিজেদের ভোটার ব্যাংক বানিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আপনাদের সবার কাছে, দেখুন এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি বা আপনাদের সামনে একদম সহজ সরলভাবে এর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, SIR মানে কি? দেখুন, SIR মানে ইলেকশন কমিশনের একটা নিয়মিত প্রক্রিয়া, ভোটার তালিকা ক্লিন করা, পরিষ্কার করা, ডুপ্লিকেট নাম বাদ দেওয়া, মৃত ভোটার সরানো, এই তো সাধারণ নিয়ম। এর আগে বিহারে হয়েছে, কিন্তু যখনই বাংলায় শুরু হলো তখন টিএমসি আর সিপিআইএম দুজনেই চেঁচিয়ে বলল এনআরসি চলছে, অর্থাৎ তাদের রাজনীতি এখনও ভয় বিক্রি করে।
এবার এনআরসি ভয় দেখাচ্ছেন, এখানে এনআরসির কোনো প্রশ্নই নেই। উনি ভয়ের পরিবেশ তৈরি করছেন। যদি কেউ এনআরসির জন্য সুসাইড করে তার সম্পূর্ণ দায়িত্ব Mamata Banerjee, কারণ উনি লোককে ভয় দেখাচ্ছেন, ঘাবড়ে দিচ্ছেন, আর এই যে ভয়ের পরিবেশ তৈরি করছেন, এটাই ওনার রাজনীতি। মৃত্যুর রাজনীতি আর ভয়ের রাজনীতি হচ্ছে মমতার রাজনীতি। যদি তাই হয় তাহলে তার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে।
টিএমসির তরফ থেকে কি প্রক্রিয়া? একদিনের ভেতরে তারা হেল্পলাইন খুলে দিল, বুথে বুথে দল পাঠালো আর বলে দিল আমরা রক্ষা করব মানুষকে বিজেপির এনআরসি থেকে। কিন্তু প্রশ্ন হলো, বিজেপি তো এনআরসি শুরুই করেনি এখানে, তাহলে এত তড়িঘড়ি কেন? কারণ তারা জানে ভয় তৈরি করলে ভোট আসে। আর এই ভয় বিশেষ করে সেই সব অঞ্চলের মানুষদের যেখানে হিন্দু শরণার্থীরা, যেমন মতুয়া, উত্তর ২৪ পরগনা, নদিয়া, বসিরহাট, বারাসাত, হাবড়া, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় নির্যাতনের কারণে পালিয়ে এসেছিল, তাদের ভয় দেখিয়ে তৃণমূল বলল আমরা আছি তোমাদের পাশে।
বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার জন্য তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় বলেছেন আতঙ্কিত হবেন না, কাউকে আমরা এই এনআরসির নামে এই ধরনের কাজ করতে দেব না। কেউ যদি ওপার বাংলা থেকে এসে থাকে অনেকদিন আগে, তারপরে তারা রয়েছেন, এর জন্য আইন আছে যে এখানে ওপার বাংলা থেকে কবে আসলে এখানে তারা সিটিজেনশিপ নিতে পারে কি না, সবকিছু আইনের দ্বারাই চলে। সুতরাং সেই আইনগুলোকে লঙ্ঘন করে তো কেউ করেনি। তো তারপরে এখন নতুন নতুন ভাষা দিয়ে এই ধরনের তৈরি করা, এটা তো ঠিক কথা নয়।
এই মর্মান্তিক।
কিন্তু আসলে তারা কাদের রক্ষা করে? আবার অন্যদিকে বিজেপি বলছে SIR হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকার জন্য, যদি কেউ ভুলভালভাবে তালিকায় আছে তাকে বাদ দেওয়া হবে। এই প্রক্রিয়া প্রতিটি রাজ্যে চলছে, বাংলা এর ব্যতিক্রম নয়। কিন্তু তৃণমূল আর সিপিএম একসাথে এটা নিয়ে এক নতুন ভয় ক্যাম্পেন চালাচ্ছে, এনআরসি আসছে, বাংলার মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া হবে। কিন্তু বাস্তবটা উল্টো। এই SIR হচ্ছে সবথেকে বেশি লাভ সেই সব হিন্দু শরণার্থীদের পরিবারগুলো যাদের নাগরিকত্ব আইন সিএএ অনুসারে যথাযথ নথি আছে, তবু ভুল তালিকা কিংবা দুর্নীতির কারণে তাদের সঠিকভাবে সেগুলো দেওয়া ছিল না। এই SIR তাদের অবশেষে একটা নিরাপদ প্ল্যাটফর্ম দিচ্ছে সেই হিন্দু শরণার্থীদের যারা বাংলাদেশ থেকে ধর্মের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। এই প্রথম তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। কিন্তু যাদের অস্বচ্ছ নথি আছে, অবৈধ অনুপ্রবেশকারী যারা সীমান্ত পেরিয়ে এসেছে, তারা ভয় পাচ্ছে। আর এই ভয়কেই তৃণমূল তাদের ঢাল বানাচ্ছে। আজকে তৃণমূল আর বামেরা কিন্তু এক জায়গায়, তারা বলছে মানবতা বাঁচাও, কিন্তু এই মানবতা বাঁচাতে তারা কখনো হিন্দু শরণার্থীদের মৃত্যু নিয়ে কথা বলে না। কোনো মতুয়া পরিবার তাদের বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ করলে তারা মুখে চুপ করে থাকে সেকুলারিজমের নামে। কিন্তু যেই একটা ঘটনা ভোটে তাদের পক্ষে যায়, সেই সময় মানবতা বিক্রি হয় টিভি স্ক্রিনে। দেখুন, এর মধ্যে বিজেপিও কম যায় না, তারা প্রচারে জোর দিয়েছে, কিন্তু মাঠে সংবেদনশীলতা কোথায়? তবু এই এসআইয়ের মাধ্যমে যে চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে, আবার বলছি, ভোটার তালিকা সাফ করা, নাগরিকত্বের আধার পরিষ্কার করা। এটা কিন্তু খারাপ কাজ নয়। প্রদীপ করের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, কিন্তু এই ঘটনাটাকে যেভাবে রাজনীতি বানানো হচ্ছে তা আরও কিন্তু বিপজ্জনক। একজন সাধারণ মানুষ যার মনে ভয় ছিল তাকে রাজনৈতিক কার্ড বানানো হচ্ছে। আজ বাংলার হিন্দু শরণার্থীরা চায় ভোটার তালিকা পরিষ্কার হোক, যাতে তাদের অধিকার নিশ্চিত হয়। তারা চায় এই রাজনীতি থামুক, এমন এক রাজনীতি, একটা নোংরা রাজনীতি যেখানে ভয় আর ভোট এক অর্থে পরিণত হয়েছে। আর আমি বলবো, দেখুন, SIR চলুক, স্বচ্ছভাবে চলুক, যাতে অবৈধ ও আইন সিদ্ধ মানুষের মধ্যে একটা ভেদ পরিষ্কার হয়ে যায়। যারা এই দেশে ধর্মীয় নির্যাতন থেকে বাঁচতে এসেছে, যারা মতুয়া হিসেবে এসেছে, তাদের নাগরিকত্ব অধিকার সুরক্ষিত হোক। আর যারা রাজনীতির ভয় করে নিজেদের রক্ষা চায়, তাদের মুখোশ, তাদের চেহারা যেন সাধারণ মানুষের সামনে খুলে যাক। কারণ বাংলা আজ ভয় চায় না, বাংলা চায় ন্যায়, পরিচয় আর স্বচ্ছতা। আর এই বাংলায় আজ ভয় একটা নতুন ব্যবসা, যার যত ভয় তার তত ভোট। প্রদীপ কর চলে গেলেন, কিন্তু কেউ জানতে চাইল না কেন একটা মানুষ নিজের দেশের ভেতরেই নিজেকে বহিরাগত ভাবলো, কারা সেটা ভাবালো, কারা তারকে কন্টিনিউয়াস ব্রেন ওয়াশ করলো। আজ ভয় রাজনীতির সবথেকে বড় অস্ত্র। আজ সত্যবচনে আমি আজ সেটা ভেঙে ফেলতে এসেছি। আপনি যদি ভাবেন ভয় নয়, সত্য কথা শোনার দরকার আছে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। আর যদি ভাবেন বাংলার নাগরিক অধিকার রাজনীতির থেকে বড়, তাহলে সাবস্ক্রাইব করুন Satya Bochon চ্যানেলে। কারণ এখানে আমরা নিউজ করি না, আমরা এখানে নিউরনে নাড়া দিই। এটাই Satya Bochon, যেখানে সত্য আর সহজ সরল উচিত কথা দুটোই একসাথে আওয়াজ তোলে। তাই SIR কে নিয়ে ভয় পাওয়ার নয়, SIR কে অ্যাকসেপ্ট করুন, সত্যটাকে জানুন। আপনি কখনোই বহিরাগত নন, আপনি এই দেশেরই নাগরিক। সেটা প্রত্যেক দেশই তাদের একটা সময়ের অনুযায়ী তাদের নথি পরিষ্কার করে, সেই নথি পরিষ্কার আপনি সাহায্য করুন ডেফিনেটলি। যদি কোথাও কোনো কিছু সমস্যা থাকে সেটা নিয়ে আলোচনা করুন, সেই কাগজগুলো দেখান। কিন্তু আমি এইটুকু বলতে পারি, যারা প্রকৃত নাগরিক, যারা ধর্মের কারণে বাংলাদেশ থেকে এখানে এসেছেন, তারা কেউ বাইরে নন, তারা সবাই ভারতবাসী। নমস্কার, ভালো থাকবেন। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা। কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে।